আর যাব না বেগুন তুলিতে।
এই তোরা যাবি নাকি হিরো সাইকেলে? আইসো সবে কাজে যাবো।
এই রে আমার গুরু ঠাপ খেয়ে দিন করলো শুরু, না জানি আজ আমার কপালে কি কি আছে।
এই শালা, এই শালা। এই তুই দেখিস নাই আমি পড়ে গেছি ওটি, আমার কাছে তুলবি না তুই? হ্যাঁ।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
ধর, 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 ধর। এই কোমরটা ভাঙি গেল রে, মাথা টাথা শেষ রে সব রে। শালা, শালা, গুরু, গুরু ফেলে দে রে। এই, ওইটা না রে, ওইটা না রে, ওইটা না।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
এই স্যার, ছোট ছেল কনে সাইকেল যা লাগে দিবি না দিবি, এক ছোট সাইকেল চলবা। কিরে, তোর কাছে শিখে মারা টাকা আছে কি নাই? তুই গাড়ি ভাড়া দিবু কেঙ্কারি? চললে চড়, না চললে থাক, মুই গেনু, তুই আয়। এই ঠেলা দিয়ে চড়।
কারে দেখাবো মনের দুঃখ গো।
এই, এই গেল। এই, কোটে রে?
আর যাব না বেগুন তুলিতে।
রে ইদ্রিস, আসিস না গেছিস রে? যদি থাকি থাকিস তাহলে উঠ।
তুলিতে।
আসিস রে না গেছিস? রে উঠ।
চশমা কালো তো, এই কারণে অন্ধকার দেখতে।